এনসিপি বয়স কম, আমরা অনেক কিছুই ওভারলুক করি, অনেক কিছু ওভারলুক করি, কিন্তু বিগত কয়েকদিন শহীদ জিয়ার ছবিকে পালানো হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে আপত্তিকর কথা বলা হয়েছে। একটি কথা শুনে রাখবেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের জান। দেশের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন আমরাও কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের। ভাই আমার, একজন উপদেষ্টা দেখি কালকে স্লোগান দিচ্ছেন, কথায় কথায় বাংলা ছাড়, দেশ কি কারো বাপ দাদা। আমি জানি না কাকে মিন করেছে। আমরা তো এরকম কোন স্লোগান দিয়েছি কবে? আমরা সবসময় বিশ্বাস করি এদেশ হচ্ছে 16 কোটি মানুষ। আপনারা এটা কাকে বললেন, কেন বললেন জানি না, তবে একটি কথা আপনাকেও জানিয়ে রাখছি, অবশ্য আপনাদের পরিচয়ও তো ঠিকমতো জানি না। কদিন থাকেন ছাত্রলীগ, কদিন আবার শুনি এনসিপি, কদিন পরে শুনবেন আসল জায়গা, যে জায়গা থেকে আপনাদের জন্ম। একটি কথা স্পষ্ট ভাষায় শুনে রাখেন, আমরা কখনোই বলি না এদেশ কারো বাপের, কিন্তু একটা কথা মনে রাখবেন, এদেশ হচ্ছে এদেশের 16 কোটি মানুষের। এবং আর একটা কথা মনে রাখেন, এদেশ যেমন ভারতের দালালদের কোনোদিন হবে না, তেমনি এদেশ কোনোদিনই পাকিস্তানের দালালদের হবে না। পরিষ্কার? আর একটা পার্টি, হুজুর।
আচ্ছা, হুজুরের নামে কিছু বললে তার মুরিদরা আবার মনে কষ্ট পায়। এর মুরিদরা আবার অনেকে বিএনপি কে ভোট দেয়। হুজুরকে শুধু এই কথাই বলবো, হুজুর কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন টিপ দিবাইয়া খাও। পরিশেষে আপনাদের মিছিল আছে, আমি তিনটা কথা বলবো, তিনটা কথা বলবো। প্রথমত হচ্ছে, যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের বলি, কনস্পিরেসি ডাজন্ট সাস্টেইন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।